আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব ordinary differential equation অধ্যায় 1 সাধারণ অন্তরক সমীকরণ। আজকের ক্লাসে আমরা মেইনলি এ অধ্যায়ের বেসিক সমূহ নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। এ অধ্যায়ের বেসিক সমূহ আলোচনা করলে এ অধ্যায়ের পরবর্তী ম্যাথ করতে এবং বুঝতে আমাদের জন্য অনেক সুবিধা হবে। এবং আজকে যে বেসিক সমূহ নিয়ে আলোচনা করব, অর্থাৎ আজকের ক্লাসে যে বেসিক নিয়ে আমরা আলোচনা করব, এই বেসিক যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন, ভালোভাবে শিখতে পারেন, তাহলে এখান থেকে আপনার ক বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ এক মার্কের জন্য যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো সমাধান করতে আপনাদের জন্য অনেক হেল্প হবে। কারণ এক নাম্বার ক বিভাগ বা সংক্ষিপ্ত প্রশ্ন অনেক সময় ডেফিনেশন এসে থাকে। তো আজকের ক্লাসে আমরা বেশ কিছু ডেফিনেশন নিয়ে আলোচনা করব, ডেফিনেশনের যেগুলো ব্যাখ্যা আছে সেইগুলো নিয়ে আলোচনা করব। অর্থাৎ ওভারঅল যদি আমরা বলি, আজকের ক্লাসে আমরা মেইনলি এ অধ্যায়ের বেসিক সমূহ নিয়ে আলোচনা করব, যেটা আমাদের ক বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ এক মার্কের জন্য যেমন প্রয়োজন হবে, এ অধ্যায়ের আপনার ম্যাথ বা প্রশ্ন সমাধান করতেও আমাদের অনেক কাজে দিবে। তো প্রথমে আমরা যে ডেফিনেশন নিয়ে আলোচনা করব সেটা বলা আছে যে অন্তরক সমীকরণ কাকে বলে বা অন্তরক সমীকরণ কি, এটা অনেক সময় ক বিভাগ এক মার্ক অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এসে থাকে। বলা আছে যে সমীকরণে স্বাধীন চলক, অধীন চলক এবং স্বাধীন চলকের সাপেক্ষে অধীন চলকের অন্তরক থাকে সেই সমীকরণকে অন্তরক সমীকরণ বলে। খুব মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন, বেসিক না বুঝলে কিন্তু এ অধ্যায়ের প্রশ্ন সমাধান করতে অনেক সমস্যা হবে। বলা আছে যে যে সমীকরণে স্বাধীন চলক, অধীন চলক এবং স্বাধীন চলকের সাপেক্ষে অধীন চলকের অন্তরক থাকে সেই সমীকরণকে অন্তরক সমীকরণ বলে। এখানে দুইটা কথা আসছে, একটা হলো স্বাধীন চলক আর একটা হলো অধীন চলক। তাহলে আমাদের এখন স্বাধীন চলক এবং অধীন চলক এই জিনিসটা আগে বুঝতে হবে। খুব ভালোভাবে মনে রাখবেন যে একটা সমীকরণের সর্বদা ইকুয়ালের ডান পাশে স্বাধীন চলক থাকে এবং ইকুয়ালের বাম পাশে অধীন চলক থাকে। অর্থাৎ একটা সমীকরণ যখন আপনি সমাধান করবেন সেই সমীকরণের সর্বদা ইকুয়ালের ডান পাশে আপনার স্বাধীন চলক থাকবে এবং ইকুয়ালের বাম পাশে সর্বদা অধীন চলক থাকবে। অধীন চলক মানে হলো যেটা অন্যের উপর নির্ভরশীল। For example x plus y is equal to 10, এটা একটা সমীকরণ। তার এই সমীকরণে চলক কিন্তু দেখেন দুইটা, এক্স একটা চলক, ওয়াই একটা চলক। এক্স চলককে স্বাধীন চলক অথবা ওয়াই চলককে স্বাধীন চলক ধরে আপনি এই সমীকরণটা সমাধান করতে পারবেন। ধরেন আমি এক্স কে স্বাধীন চলক বিবেচনা করলাম, তাহলে এক্স কে যদি আমি স্বাধীন চলক বিবেচনা করি বা স্বাধীন চলক ধরি, তাহলে ওয়াই ইকুয়াল 10, এক্সটাকে ইকুয়াল ওই পাশে পার করে দিলে মাইনাস হয়ে যাবে। আমি কি বললাম একটু আগে, যে স্বাধীন চলককে সর্বদা ইকুয়ালের ডান পাশে এবং অধীন চলককে সর্বদা ইকুয়ালের বাম পাশে রেখে সমাধান করতে হয়। তাহলে এখানে এক্সটা কি? এক্সটা হলো স্বাধীন চলক, এখানে এক্সটা হলো স্বাধীন, এক্সটা হলো স্বাধীন চলক। ওয়াইটা কি? ওয়াইটা হলো এখানে অধীন চলক, ওয়াইটা হলো এখানে অধীন চলক। অধীন চলক মানে কি? যেটা অন্যের উপর নির্ভরশীল। এই ওয়াইটা কিন্তু এক্স এর উপর ডিপেন্ডেন্ট, এক্স এর মান পরিবর্তন করলে তবেই কিন্তু ওয়াই এর মান পরিবর্তন হবে। ধরেন এক্স এর মান আমি কত, y equal 10 minus x, ধরেন এক্স এর মান আমি 2 বসালাম, তাহলে ওয়াই এর মান কত আসবে? 8। এক্স এর মান 3 বসাইলাম, ওয়াই এর মান কত আসবে? 7। এক্স এর মান 5 বসাইলাম, ওয়াই এর মান কত আসবে? 5। অর্থাৎ এক্স এর মান পরিবর্তনের ফলে ওয়াই এর মানটাও কিন্তু পরিবর্তন হচ্ছে। তাহলে ওয়াইটা কি এখানে এক্স এর উপর ডিপেন্ডেন্ট বা এক্স এর উপর নির্ভরশীল। তাহলে অধীন চলক মানে কি? যেটা অন্যের উপর নির্ভরশীল। ওয়াইটা যেহেতু এক্স এর উপর নির্ভরশীল, তাহলে এখানে ওয়াইটা অধীন চলক এবং এক্সটা হলো স্বাধীন চলক। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাহলে আমি কি বললাম যে স্বাধীন চলক সর্বদা ইকুয়ালের ডান পাশে এবং অধীন চলক সর্বদা ইকুয়ালের বাম পাশে রেখে সমাধান করতে হয়। আপনি যদি মনে করেন এখানে আমি এক্সটাকে স্বাধীন চলক বিবেচনা করব, এক্সটাকে স্বাধীন চলক আমি বিবেচনা করব, তাহলে এখানে ওয়াইটাকে আমি স্বাধীন চলক বিবেচনা করব, তাহলে x is equal to 10 minus y, ওয়াইটাকে স্বাধীন চলক বিবেচনা করব, তাহলে x equal ওয়াইটা প্লাস আছে, ইকুয়াল এর পাশে পার করে দিলে মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে কি, এখানে ওয়াইটা হলো স্বাধীন চলক, এক্সটা হলো অধীন চলক। এই এক্সটা কিন্তু ওয়াই এর উপর ডিপেন্ডেন্ট। দেখেন ওয়াই এর মান পরিবর্তনের ফলে এক্স এর মান কিন্তু পরিবর্তন হবে। ওয়াই এর মান 4 বসান, এক্স এর মান কত আসবে? 6। ওয়াই এর মান 7 বসান, এক্স এর মান কত আসবে? 3। তাহলে ওয়াই এর মান পরিবর্তনের ফলে এক্স এর মানটাও কিন্তু পরিবর্তন হচ্ছে, ওয়াই এর মান পরিবর্তনের ফলে এক্স এর মানটাও কিন্তু পরিবর্তন হচ্ছে। তাহলে এক্সটা এখানে কার উপর নির্ভরশীল? ওয়াই এর উপর নির্ভরশীল। তাহলে এখানে ওয়াইটা স্বাধীন চলক, এক্সটা হলো অধীন চলক। অর্থাৎ সহজ ভাষায় মনে রাখবেন যে স্বাধীন চলককে সর্বদা ইকুয়ালের ডান পাশে রেখে সমাধান করতে হয় এবং অধীন চলককে সর্বদা ইকুয়ালের বাম পাশে রেখে সমাধান করতে হয়। অর্থাৎ ইকুয়ালের ডান পাশে যেটা থাকবে এটাই হলো স্বাধীন চলক, ইকুয়ালের বাম পাশে যেটা থাকবে এটা হলো অধীন চলক। তাহলে এটা তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে এখানে এক্স এর মান পরিবর্তনের ফলে ওয়াই এর মানটা কিন্তু পরিবর্তন হবে। এখানে এক্সটা কিন্তু ওয়াই এর উপর নির্ভরশীল, ওয়াইটা কিন্তু এক্স এর উপর নির্ভরশীল, অর্থাৎ ওয়াইটা এক্স এর উপর ডিপেন্ডেন্ট। এক্স এর মান পরিবর্তনের ফলে ওয়াই এর মানটাও কিন্তু পরিবর্তন হবে। ঠিক একইভাবে এটাকে যদি আপনি এইভাবে লেখেন যে x is equal to 10 minus y, তাহলে এখানে ওয়াইটা কি স্বাধীন চলক, এক্সটা হলো অধীন চলক। ওয়াই এর মান পরিবর্তনের ফলে এক্স এর মানটাও কিন্তু পরিবর্তন হবে। তাহলে এক্সটা কি ওয়াই এর উপর ডিপেন্ডেন্ট, ওয়াই এর মান পরিবর্তন করলে তবেই কিন্তু এক্স এর মানটা পরিবর্তন হবে। এখানে একটা উদাহরণ দেওয়া আছে, দেখেন x plus y square dy divided dx plus 2xy is equal to 4x square। তাহলে ডেফিনেশনে কি বলা আছে, যে সমীকরণের স্বাধীন চলক, অধীন চলক এবং স্বাধীন চলকের সাপেক্ষে অধীন চলকের অন্তরক থাকে সেই সমীকরণকে অন্তরক সমীকরণ বলে। ধরেন dy divided dx, তাহলে একটা জিনিস মনে রাখবেন যে যার সাপেক্ষে ডেরিভেটিভ সেটা অলওয়েজ কিন্তু নিচে অর্থাৎ হরে থাকে, যার সাপেক্ষে ডেরিভেটিভ সেটা অলওয়েজ নিচে অর্থাৎ হরে থাকে। তাহলে এখানে কি বলা হয়েছে যে স্বাধীন চলকের সাপেক্ষে, স্বাধীন চলকের সাপেক্ষে, তাহলে এই ডেরিভেটিভটা কি এক্স এর সাপেক্ষে, তাহলে এখানে এক্সটা কি স্বাধীন চলক, অধীন চলকের অন্তরক, এখানে ওয়াইটা হলো অধীন চলক, কারণ যার সাপেক্ষে ডেরিভেটিভ সেটা অলওয়েজ কিন্তু নিচে অর্থাৎ হরে থাকে। তাহলে স্বাধীন চলকের সাপেক্ষে এখানে এক্সটা হলো স্বাধীন চলক, কারণ এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ, তাহলে এক্সটা হলো স্বাধীন চলক, অধীন চলকের অন্তরক সমীকরণ থাকে সেই সমীকরণকে অন্তরক সমীকরণ বলে। এখানে ওয়াইটা কিন্তু অধীন চলক আর এক্সটা হলো স্বাধীন চলক। আশা করি স্বাধীন চলক এবং অধীন চলক বিষয়টা বুঝতে পারছেন। এবার আমরা জানবো যে অন্তরক সমীকরণ সাধারণত দুই প্রকার, একটা সাধারণ অন্তরক সমীকরণ, একটা আংশিক অন্তরক সমীকরণ। সাধারণ অন্তরক সমীকরণ যেটা হলো সাধারণ অন্তরক সমীকরণ আকার, আর আংশিক অন্তরীকরণ সমীকরণের আকার হলো del y divided del x, এই আকারের সমীকরণকে বলা হয় আংশিক অন্তরীকরণ আকার। আর ডিওয়াই ডিভাইডেড ডিএক্স এই আকারের অন্তরক সমীকরণকে বলা হয় সাধারণ অন্তরক সমীকরণ আকার। ফর এক্সাম্পল এইরকম d square y divided d x square plus 2 dy divided dx plus y is equal to 0, এটা হলো আপনার সাধারণ অন্তরীকরণ আকার। আর del square z divided del x square plus del square z divided del y square is equal to 0, এটা হলো আপনার আংশিক অন্তরীকরণ আকার। তাহলে আমি কি বললাম যে অন্তরক সমীকরণ দুই প্রকার, একটা হলো সাধারণ অন্তরক সমীকরণ আর একটা হলো আংশিক অন্তরক সমীকরণ। ডিওয়াই ডিভাইডেড ডিএক্স এটা হলো সাধারণ অন্তরীকরণ আকার, del y divided del x এটা হলো আংশিক অন্তরীকরণ আকার। For example d square y divided dx square plus 2 of dy divided dx plus y is equal to 0, এটা হলো সাধারণ অন্তরীকরণ আকার। Del square z divided del x square plus del square z divided del y square is equal to 0, এটা হলো আংশিক অন্তরীকরণ আকার। এই সাধারণ অন্তরীকরণ আকার বা আংশিক অন্তরীকরণ আকার এই জিনিসটা আরো উপর ক্লাসে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন, থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে এই বিষয়টা আরো ভালোভাবে উপলব্ধি করতে পারবেন। তো এখন যে বেসিকটা নিয়ে আলোচনা করবে সেটা হলো অন্তরীকরণ সমীকরণের ক্রম এবং ঘাত বা মাত্রা। এই বেসিক খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন।
যে অন্তরক সমীকরণের ক্রম কি আর ঘাত বা মাত্রা বিষয়টা কি, এই জিনিসটা খুব ভালোভাবে মনে রাখবেন, কারণ এ অধ্যায়ের আমাদের পরবর্তীতে ম্যাথ করতে এবং বুঝতে, এ অধ্যায়ের পরবর্তীতে ম্যাথ করতে এবং বুঝতে এই বেসিক প্রয়োজন হবে। এবং সংক্ষিপ্ত প্রশ্নে অনেক সময় একটা অন্তরক সমীকরণ দিয়ে বলে যে অন্তরক সমীকরণের ঘাত কত এবং মাত্রা কত নির্ণয় করো। তো এখন অন্তরক সমীকরণের ঘাত ক্রম এবং ঘাত বা মাত্রা নিয়ে আলোচনা করব। প্রথমে অন্তরীকরণের সমীকরণের ক্রম নিয়ে আলোচনা করব। প্রথমে অন্তরক সমীকরণের ক্রম নিয়ে আমরা আলোচনা করব। তাহলে অন্তরক সমীকরণের ক্রমের ডেফিনেশন কি? কোন অন্তরক সমীকরণের সর্বোচ্চ ক্রমের অন্তরক সহগের ক্রমকে ওই অন্তরীকরণের অন্তরক সহগের ক্রম বলে। আমি কি বললাম যে কোন অন্তরক সমীকরণের সর্বোচ্চ ক্রমের অন্তরক সহগের ক্রমকে ওই অন্তরক সমীকরণের ক্রম বলে। অর্থাৎ বিষয়টা আমি যদি সহজভাবে বিশ্লেষণ করি, একটা অন্তরক সমীকরণ দেওয়া থাকবে, ওই অন্তরক সমীকরণকে সর্বোচ্চ যে কয়বার ডেরিভেটিভ করা থাকবে ওইটাই হলো ওই অন্তরক সমীকরণের ক্রম। For example, d square y divided d x square plus dy divided dx cube plus y is equal to 0। এটা একটা অন্তরক সমীকরণ। দেখেন, এই অন্তরক সমীকরণকে এখানে কয়বার ডেরিভেটিভ করা আছে? দুইবার। এই অন্তরক সমীকরণকে এখানে কয়বার ডেরিভেটিভ করা আছে? একবার। তাহলে এটা একটা অন্তরক সমীকরণ। আমি কি বললাম? কোন অন্তরক সমীকরণের সর্বোচ্চ ক্রমের অন্তরক সহগের ক্রমকে ওই অন্তরক সমীকরণের ক্রম বলে। অর্থাৎ বিষয়টা আমি সহজভাবে যদি বিশ্লেষণ করি, একটা অন্তরীকরণ বা অন্তরক সমীকরণ দেওয়া থাকলে এই অন্তরক সমীকরণকে সর্বোচ্চ যে কয়বার ডেরিভেটিভ বা অন্তরক করা থাকবে সেটাই হলো এই অন্তরক সমীকরণের ক্রম। তাহলে এই অন্তরক সমীকরণকে সর্বোচ্চ কয়বার ডেরিভেটিভ করা আছে? দুইবার। তাহলে এই অন্তরক সমীকরণের ক্রম হলো 2। এই অন্তরক সমীকরণের ক্রম হলো 2। For example, d to the power 5 y d x to the power 5 plus d square y d x square cube plus y is equal to 0। এটা একটা অন্তরক সমীকরণ। এই অন্তরক সমীকরণকে সর্বোচ্চ কয়বার ডেরিভেটিভ করা আছে? সর্বোচ্চ কিন্তু পাঁচবার ডেরিভেটিভ করা আছে। তাহলে এই অন্তরক সমীকরণের ক্রম হলো 5, ক্রম হলো 5। অর্থাৎ সহজভাবে আপনি মনে রাখবেন যে একটা অন্তরক সমীকরণ দেওয়া থাকলে সেই অন্তরক সমীকরণকে সর্বোচ্চ যে কয়বার ডেরিভেটিভ করা থাকবে ওইটাই হলো ওই অন্তরক সমীকরণের ক্রম। এটা হলো সহজভাবে মনে রাখার টেকনিক। কিন্তু ডেফিনেশন আসলে তো এইরকম ভাবে লিখলে হবে না। ডেফিনেশন আসলে আপনারা লিখবেন যে কোনো অন্তরক সমীকরণের সর্বোচ্চ ক্রমের অন্তরক সহগের ক্রমকে ওই অন্তরক সমীকরণের ক্রম বলে। আর এটা সহজভাবে মনে রাখার জন্য যে টেকনিকটা বললাম যে একটা অন্তরক সমীকরণ দেওয়া থাকলে ওই অন্তরক সমীকরণকে সর্বোচ্চ যে কয়বার ডেরিভেটিভ করা থাকবে ওইটাই হলো ওই অন্তরক সমীকরণের ক্রম। তাহলে এখানে আমরা অন্তরক সমীকরণ দেখলাম, ধরেন d to the power 4y d x to the power 4 plus d cube y divided d x cube power হলো 2 plus y is equal to 0। এটা একটা অন্তরক সমীকরণ। এই অন্তরক সমীকরণকে সর্বোচ্চ কয়বার ডেরিভেটিভ করা আছে? সর্বোচ্চ চারবার ডেরিভেটিভ করা আছে। তাহলে এই অন্তরক সমীকরণের ক্রম হলো 4। এই অন্তরক সমীকরণের ক্রম হলো 4। এটা গেল অন্তরক সমীকরণের ক্রম। এখন আমরা অন্তরক সমীকরণের ঘাত বা মাত্রা নিয়ে আলোচনা করব। অন্তরক সমীকরণের ঘাত বা মাত্রা নিয়ে আমরা এখন আলোচনা করব। অন্তরক সমীকরণের ঘাত বা মাত্রা কি? অন্তরক সমীকরণের ঘাত বা মাত্রা, অন্তরক সমীকরণের ঘাত বা মাত্রা, অন্তরক সমীকরণের ঘাত বা মাত্রা কি? কোন অন্তরক সমীকরণের সর্বোচ্চ অন্তরক সহগের ক্রমকে ওই অন্তরক সমীকরণের ঘাত বা মাত্রা বলে। অর্থাৎ আমরা যদি বিষয়টা সহজভাবে বিশ্লেষণ করি যে একটা অন্তরক সমীকরণ দেওয়া থাকলে ওই অন্তরক সমীকরণের মধ্যে সর্বোচ্চ কয়বার অন্তরীকরণ করা আছে সেটা আমরা দেখব। সর্বোচ্চ অন্তরীকরণের ক্রমের উপর যে পাওয়ারটা থাকবে ওটাই হলো ওই অন্তরক সমীকরণের ঘাত বা মাত্রা। কারণ অন্তরক সমীকরণের ক্রমে আমরা কি দেখলাম যে একটা অন্তরক সমীকরণকে সর্বোচ্চ যে কয়বার ডেরিভেটিভ করা থাকবে ওটাই হলো ওই অন্তরক সমীকরণের ক্রম। আর ঘাত বা মাত্রা কিভাবে নির্ণয় করব? যে কোনো অন্তরক সমীকরণের সর্বোচ্চ অন্তরক সহগের ঘাত বা মাত্রাকে ওই সমীকরণের বা ওই অন্তরক সমীকরণের ঘাত বা মাত্রা বলে। অর্থাৎ একটা অন্তরক সমীকরণ দেওয়া থাকলে প্রথমে আমরা দেখব যে ওই অন্তরক সমীকরণকে সর্বোচ্চ কয়বার ডেরিভেটিভ করা আছে। ওই সর্বোচ্চ ডেরিভেটিভ করা অন্তরক সমীকরণের উপর যে মাত্রা বা ঘাত থাকবে সেটাই হলো ওই অন্তরক সমীকরণের ঘাত বা মাত্রা। ফর এক্সাম্পল, এটা একটা অন্তরক সমীকরণ। এই অন্তরক সমীকরণকে সর্বোচ্চ কয়বার ডেরিভেটিভ করা আছে? সর্বোচ্চ দুইবার ডেরিভেটিভ করা আছে। তাই এই সর্বোচ্চ দুইবার ডেরিভেটিভ করা অন্তরক সমীকরণের উপর পাওয়ার কত আছে? কিছু নয়, মানে 1 আছে। বিষয়টা ভালোভাবে বোঝার চেষ্টা করেন। এটা একটা অন্তরক সমীকরণ। এই অন্তরক সমীকরণকে সর্বোচ্চ কয়বার ডেরিভেটিভ করা আছে? সর্বোচ্চ দুইবার ডেরিভেটিভ করা আছে। সর্বোচ্চ দুইবার ডেরিভেটিভ করা আছে। এর উপর পাওয়ার কিছু নয়, মানে কত আছে? 1 আছে। তাহলে এই অন্তরক সমীকরণকে সর্বোচ্চ কয়বার ডেরিভেটিভ করা আছে? দুইবার। তাহলে এই অন্তরক সমীকরণের ক্রম কত? 2। এই সর্বোচ্চ ক্রমের অন্তরক সহগের উপর যে ঘাত বা মাত্রা থাকবে এটাই হলো এই অন্তরক সমীকরণের ঘাত বা মাত্রা। তাহলে এই অন্তরক সমীকরণের ক্রম 2, ঘাত বা মাত্রা কত? ঘাত বা মাত্রা 1।
ঘাত বা মাত্রা 1। অর্থাৎ একটা অন্তরক সমীকরণের সর্বোচ্চ যে কয়বার ডেরিভেটিভ করা থাকবে সেটা হলো সেই অন্তরক সমীকরণের ক্রম, এবং সর্বোচ্চ ডেরিভেটিভের উপর যে ঘাত বা মাত্রা থাকবে ওটাই হলো এই অন্তরক সমীকরণের ঘাত বা মাত্রা। তাহলে এই অন্তরক সমীকরণকে সর্বোচ্চ দুইবার ডেরিভেটিভ করা আছে, এই অন্তরক সমীকরণের ক্রম 2, এই সর্বোচ্চ ডেরিভেটিভের উপর পাওয়ার আছে কত? 1। তাহলে এটাই হলো এই অন্তরক সমীকরণের ঘাত বা মাত্রা। তাহলে এই অন্তরক সমীকরণের ক্রম 2, ঘাত বা মাত্রা হলো 1। ফর এক্সাম্পল, একটা অন্তরক সমীকরণ d cube y divided d x cube power হলো ধরেন 3 plus 2 dy divided dx power হলো 4 plus y is equal to 0। এই একটা অন্তরক সমীকরণ দিয়ে আপনাকে বললো যে এই অন্তরক সমীকরণের ক্রম কত এবং মাত্রা কত। তাহলে ক্রমটা আমরা কিভাবে নির্ণয় করি? প্রথমে আমরা দেখব যে ওই অন্তরক সমীকরণকে সর্বোচ্চ কয়বার ডেরিভেটিভ করা আছে। এই অন্তরক সমীকরণকে সর্বোচ্চ দেখেন তিনবার ডেরিভেটিভ করা আছে। তাহলে এই অন্তরক সমীকরণের ক্রম কত? এই অন্তরক সমীকরণের ক্রম হলো 3। এই সর্বোচ্চ ক্রমের অন্তরক সহগের উপর যে ঘাত বা মাত্রা দেওয়া থাকবে ওটাই হলো এই অন্তরক সমীকরণের ঘাত বা মাত্রা। তাহলে এই সর্বোচ্চ অন্তরক সমীকরণের উপর ঘাত বা মাত্রা কত দেওয়া আছে? 3। তাহলে এই অন্তরক সমীকরণের ঘাত বা মাত্রা 3, ঘাত বা মাত্রা 3। অর্থাৎ একটা অন্তরক সমীকরণকে সর্বোচ্চ যে কয়বার ডেরিভেটিভ করা থাকবে ওটাই হলো ওই অন্তরক সমীকরণের ক্রম, এবং সর্বোচ্চ ডেরিভেটিভের উপর যে ঘাত বা মাত্রা থাকবে ওটাই হলো ওই অন্তরক সমীকরণের ঘাত বা মাত্রা। তো আপনার ডেফিনেশনে যদি আসে যে অন্তরক সমীকরণের ঘাত বা মাত্রা বলতে কি বোঝো, তখন যে ডেফিনেশনটা লিখবেন যে কোনো অন্তরক সমীকরণের সর্বোচ্চ অন্তরক সহগের ক্রমকে ওই অন্তরক সমীকরণের ঘাত বা মাত্রা বলে। অর্থাৎ একটা অন্তরক সমীকরণ দেওয়া থাকবে, ওই অন্তরক সমীকরণের সর্বোচ্চ ডেরিভেটিভের উপর যে ঘাত বা মাত্রা দেওয়া থাকবে ওটাই হলো ওই অন্তরক সমীকরণের ঘাত বা মাত্রা। তাহলে ফর এক্সাম্পল একটা অন্তরক সমীকরণ ধরেন এইরকম d square y divided d x square power হলো 4 plus 2 dy divided dx power হলো 2 plus y is equal to 0। ধরেন এটা একটা অন্তরক সমীকরণ। তাহলে এই অন্তরক সমীকরণকে সর্বোচ্চ কয়বার ডেরিভেটিভ করা আছে? সর্বোচ্চ দুইবার ডেরিভেটিভ করা আছে। তাহলে এই অন্তরক সমীকরণের ক্রম কত? 2। এই অন্তরক সমীকরণের ক্রম হলো 2। এই সর্বোচ্চ ডেরিভেটিভের উপর যে ঘাত বা মাত্রা থাকবে সেটাই হলো এই অন্তরক সমীকরণের ঘাত বা মাত্রা। তাহলে এই অন্তরক সমীকরণের ঘাত বা মাত্রা কত? 4। এই দেখেন সর্বোচ্চ ডেরিভেটিভ উপর যে ঘাত বা মাত্রা থাকবে সেটাই হলো এই অন্তরক সমীকরণের ঘাত বা মাত্রা। তাহলে এই অন্তরক সমীকরণের ঘাত বা মাত্রা কত? ঘাত বা মাত্রা হলো 4। ঘাতও যে কথা মাত্রাও কিন্তু একই কথা।
তাহলে এটা একটা অন্তরক সমীকরণ। আপনাকে বলা হলো এরকম একটা অন্তরক সমীকরণ দিয়ে আপনাকে ক বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন বা এক মার্কের জন্য বলা হলো যে এই অন্তরক সমীকরণের ক্রম কত এবং ঘাত বা মাত্রা কত নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে যে কাজটা করব, এই অন্তরক সমীকরণকে সর্বোচ্চ কয়বার ডেরিভেটিভ করা আছে এটা আগে দেখব। এই অন্তরক সমীকরণকে সর্বোচ্চ দুইবার ডেরিভেটিভ করা আছে, তাহলে এই অন্তরক সমীকরণের ক্রম 2। এই সর্বোচ্চ ডেরিভেটিভের উপর যে ঘাত বা মাত্রা থাকবে সেটাই হলো এই অন্তরক সমীকরণের ঘাত বা মাত্রা। তাহলে এই সর্বোচ্চ ডেরিভেটিভের উপর ঘাত বা মাত্রা কত আছে? 4। এই অন্তরক সমীকরণের ঘাত বা মাত্রা হলো 4। তাহলে এই অন্তরক সমীকরণের ক্রম 2, ঘাত বা মাত্রা হলো 4। আশা করি ক্রম এবং ঘাত বা মাত্রা বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এইরকম বইয়ে আরো অনেক উদাহরণ দেওয়া আছে, প্রয়োজনীয় এই উদাহরণগুলো আপনারা এই নিয়ম প্রসেস সিস্টেম অবলম্বন করে ওই উদাহরণগুলো আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন। কারণ প্রায় প্রতি বছরই ক বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন বা এক মার্কে একটা প্রশ্ন এরকম আসেই যে একটা অন্তরক সমীকরণ দেওয়া থাকে এবং বলা থাকে যে এই অন্তরক সমীকরণের ক্রম কত, ঘাত বা মাত্রা কত, এটা নির্ণয় করো। এই ordinary_differential_equation যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন, ভালোভাবে শিখতে পারেন, এইরকম রিলেটেড সাবজেক্ট আপনার ফোর্থ ইয়ারে পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশন নামে একটা সাবজেক্ট পাবেন। ওই সাবজেক্ট আপনাদের জন্য বুঝতে, জানতে এবং শিখতে কিন্তু অনেক অসুবিধা হবে। তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব ordinary_differential_equation বিস্তারিত ভালোভাবে শেখার এবং জানার চেষ্টা করবেন, যেটা আপনাদের ফোর্থ ইয়ারে পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশন সাবজেক্টে কিন্তু অনেক কাজে দিবে। তখন ফোর্থ ইয়ারে গিয়ে আপনাদের কিন্তু দ্বিধাদ্বন্দ্বে পড়তে হবে না। আর এই ordinary_differential_equation-এর বেসিক যদি আপনাদের দুর্বল হয় তাহলে ফোর্থ ইয়ারে পার্শিয়াল করতে কিন্তু আপনাদের জন্য অনেক অসুবিধা হবে। তখন কিন্তু আবার ordinary_differential_equation এই সাবজেক্ট নিয়ে আপনাদের অ্যানালাইসিস করতে হবে। তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে ordinary_differential_equation এই সাবজেক্টটা বেসিক সহকারে ভালোভাবে বোঝার, শেখার এবং জানার চেষ্টা করবেন, যেটা আপনাদের ফোর্থ ইয়ারে পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশন সাবজেক্টে কাজে দিবে। তো আজকে যে বেসিক নিয়ে আলোচনা করলাম, এই বেসিকটা আপনারা ভালোভাবে বোঝার, শেখার এবং জানার চেষ্টা করবেন। এই বেসিক অ্যাপ্লাই করে এ অধ্যায়ের আপনার পরবর্তীতে অনেক প্রশ্ন সমাধান করতে পারবো ইনশাল্লাহ। আর ক্রম এবং মাত্রার যে বিষয়টা বললাম, বইয়ে বেশ কিছু উদাহরণ দেওয়া আছে। এই নিয়ম, প্রসেস এবং সিস্টেম অনুযায়ী ওই উদাহরণ বেশি বেশি প্র্যাকটিসের মাধ্যমে মনে রাখার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।